সুন্দরবনে রয়্যাল বেঙ্গলের ডেরায় তাড়া করে আগ্নে অস্ত্র সহ দুই বাংলাদেশি ডাকাতকে গ্রেফতার করল সুন্দরবন টাইগার রিজার্ভ জীবন উপেক্ষা করে রয়্যাল বেঙ্গলের ডেরায় নেমে তাড়া করে দুটি নৌকা সহ দুজন বাংলাদেশি ডাকাতকে গ্রেফতার করল সুন্দরবন টাইগার রিজার্ভ ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে সুন্দরবন ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জ এলাকায় ধৃতরা হল আজিজ সর্দার আব্দুল গফর হাওলাদার ধৃতদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায় ধৃতদের কাছ থেকে দুটি নৌকা একটি একনলা বন্দুক হরিণের সিং একটি ধারালো দা ছটি কুঠার একটি মোবাইল ফোন ছটি বাংলাদেশি সিম কার্ড দুটি বাংলাদেশি পাঁচশো পঞ্চাশ টাকা নেপালের একটি কুড়ি টাকার নোট কাঠ দশটি সহ অন্যান্য সামগ্রী জানা গিয়েছে ধৃতরা ছটি কাঁকড়া ধরা নৌকা ও একটি মাছ ধরার নৌকায় মৎস্যজীবীদের বেধরক মারধর করে চিন্তাই করে আরও জানা গিয়েছে বৃহস্পতিবার সুন্দরবন ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জ সংলগ্ন খালের ধারে সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জের রেঞ্জার স্বপন কুমার মাঝি ও টেনি রেঞ্জার নবকুমার কুমার নেতৃত্বে ফরেস্ট গার্ড দীপক মৃধা অরণ্য সাথী সুকুমার সুব্রত কুমার সাউ বুদ্ধদেব দলপতি শশবিন্দু পাত্র সহ সাত সদস্যের একটি দল নজরদারি করছিলেন সেই সময় তারা চারটি নৌকা দেখতে পায় তারা দ্রুততার সাথে নৌকার কাছে যাওয়ার চেষ্টা করেন অন্যদিকে সুযোগ বুঝে দুটি নৌকা থেকে সাতজন নদীতে ঝাঁপ দিয়ে সুন্দরবনের জঙ্গলে বাঘের ডেরায় লুকিয়ে পড়ে এদিকে সুন্দরবন টাইগার রিজার্ভের সদস্যরা সুন্দরবন জঙ্গলে নেমে চিরুনি তল্লাশি অভিযান চালায় দীর্ঘ প্রায় দু ঘন্টা বাগের রাস্তানায় তল্লাশি অভিযান চালিয়ে দুই বাংলাদেশি ডাকাতকে ধরে ফেলে অন্যান্যরা পালিয়ে গা ঢাকা দেয় তবে তাদের খোঁজে সুন্দরবন টাইগার রিজার্ভ তল্লাশি অভিযান জারি রেখেছে ধৃত দুই ডাকাতকে শুক্রবার আলিপুর এসিজেএম আদালতে তোলা হবে ঘটনা প্রসঙ্গে ন্যাশনাল ইস্ট পার্কের ট্রেনি রেঞ্জার নবকুমার সাউ জানিয়েছেন ধৃত ডাকাতরা সুন্দরবন জঙ্গলে ডাকাতি করার পাশাপাশি একটি হরিণ মেরে পুড়িয়ে খেয়েছে ডাকাত দলটি তার প্রমাণস্বরূপ সুন্দরবন জঙ্গলে পোড়া জায়গাটি পাওয়া গিয়েছে উল্লেখ্য বর্তমানে সুন্দরবনে প্রচুর পর্যটকদের আনাগোনা অসংখ্য ভিড় পর্যটকদের সুযোগ বুঝে জলদস্যুরা অসামাজিক কাজ করার উদ্দেশ্য নিয়ে ভারতে প্রবেশ করেছিল এই ডাকাত দলটি তবে সুন্দরবন টাইগার রিজার্ভের তীক্ষ্ণ নজরদারির ফলে ধরা পড়ে যায় বাংলাদেশি ডাকাত দল

কতগুলো নৌকা ডাকাতি করেছেন পাঁচটা ছটা ছয় নৌকা ছটা নৌকা কবে করেছেন এটা এই ছয় দিন বই করছে তিনটে আর একদিনে করছে তিনটে কী কী অস্ত্র ছিল আপনাদের কাছে দা ছিল আর একটা বন্দুক ছিল আর কি ছিল আর কিছু ছিল না কতদিন ধরে করছেন এটা এবার সাত আট দিন বাদা ঢুকছে আর দশ দিন দশ দিন দশ দিন ধরে কবে দেশে ঢুকেছেন কবে ঢুকেছি 3 বার বারদাবা মনে নাই কি নাম কি আপনার আর না ابوপফা কতদিন ধরে ওরা আজ এরা 6 দিন 6 দিন আগে এসেছে সাতটা নগরে লুট করেছে লুটে জিনিসপত্র এসেছে আজকে লাস্ট যে নৌকোটা লুট ধরার আগে যে নগরে লুট করেছে ওটা নিয়ে ওরা বেরিয়ে যেত বেরিয়ে যেত বাট ওরা বেরোতে পারেনি আমরা ওদের ধরিনি আর এটা আমরা ওদের জিজ্ঞাসা করে জিজ্ঞাসাবাস জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে শুধু আজ নয় দীর্ঘ সাত আট বছর ধরে আসছে মধুর সময়ও আসে যখন মধু এখন কাঁকড়ার সময় কাঁকড়ার সময় এসছে আবার এর এরপরে যখন কোনো কিছু না থাকে পোচিং পারপাসেও এসছে আসে এর মধ্যে আমরা ওই জঙ্গলের ভিতরে গিয়ে যখন দেখি ওখানটায় মাংস পুড়িয়েও খেয়েছে আগুনের এ পেয়েছে আগুন মাংস পুড়িয়ে পেয়েছি সেটাও আমরা পেয়েছি আজ নয় এটা দীর্ঘদিন ধরে আসছে এদের মধ্যে সর্দার হচ্ছে আব আবদুল গফর হাওলাদা এদের মেন সর্দার দীৰ্ঘদিনভাৱে দীৰ্ঘদিন ধৰি মানে অবৈধভাৱে অবৈধভাৱে প্ৰৱেশ কৰিছোঁ আপোনাৰ নাম আমাৰ নাম নৱ কুমাৰ চাহু ট্ৰেণী ৰেঞ্জ অফিচে নেশ্যনেল পাৰ্ক ইষ্ট